পানাগাড়ী বাজারে রমজান বাজার, বেশিরভাগ নিত্যপণ্যের দাম স্বস্তিতে, লেবুতে আগুন। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। পবিত্র মাহে রমজানকে সামনে রেখে বাজারে বেড়েছে ক্রেতাদের উপস্থিতি। তবে স্বস্তির খবর, নিত্য প্রয়োজনীয় অধিকাংশ পণ্যের দাম এখন ক্রেতার নাগালের মধ্যেই রয়েছে। মঙ্গলবার 17 ফেব্রুয়ারি 2026 দুপুরে পানাগাড়ী বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। বাজারে শাকসবজি, ডিম, ছোলা ও চিনির দাম তুলনামূলকভাবে কম রয়েছে। এছাড়া চালের দামও কিছুটা হ্রাস পেয়েছে বলে জানান বিক্রেতারা। এতে রমজানকে সামনে রেখে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা।
হ্যাঁ, সব কিছু মোটামুটি ঠিকই আছে, আগের মতোই আছে, বাড়তি কোনো বাজার নাই। না, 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 কোনো অভিযোগ নেই, বাড়তিও নেই, সব কিছু নিয়ম মতোই আছে। বুট ছোলা হয়তো 85 টাকা, 90 টাকা করে। আগে এরকমই ছিল। চিনি 100 টাকা করে।
তবে ব্যতিক্রম লেবু। আগে যেখানে প্রতি কেজি লেবুর দাম ছিল 100 টাকা, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে 200 টাকায়। হঠাৎ এ মূল্য বৃদ্ধিতে ক্ষোভ জানিয়েছেন অনেকেই।
এখন হচ্ছে 200 টাকা, না বাড়ছে।
পাশাপাশি মাছ, মুরগি, কলা, খেজুর ও ভোজ্য তেলের দাম আগের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। বাজারের একাধিক ক্রেতা ও বিক্রেতা জানান, গত বছরের তুলনায় এবছরে রমজান বাজারের সামগ্রিক দাম স্বাভাবিক রয়েছে। অস্বাভাবিক কোনো অস্থিরতা নেই, ফলে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি বিরাজ করছে। রমজানকে ঘিরে বাজারে ক্রেতাদের ভিড় আরও বাড়বে বলে ধারণা করেছেন ব্যবসায়ীরা। তারা আশা করেছেন, সরবরাহ ঠিক থাকলে দামও স্থিতিশীল থাকবে পুরো মাস জুড়ে। এদিকে ক্রেতারা নতুন সরকারের কাছে দাবি জানিয়েছেন, রমজান জুড়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেন ক্রেতার নাগালের মধ্যেই থাকে। বাজারে কৃত্রিম সংকট, মজুতদারি ও অতিরিক্ত মুনাফা বন্ধে প্রশাসনের নিয়মিত তদারকি বাড়ানোরও আহ্বান জানান তারা। তাদের মতে, কঠোর নজরদারি থাকলে বাজারে স্থিতিশীলতা বজায় থাকবে এবং সাধারণ মানুষ স্বস্তিতে রমজান পালন করতে পারবে।
বাজারে সব দাম তো মোটামুটি কমই বোঝা যায়। বাজার তো তেমন দাম যা মনে করছিলাম তা না, আসলে অনেক জিনিসের দাম কম আর কি। যে কোনো জায়গায় গেলাম, ভালোই কম।
মাছ কিনতে গেছি, মাছের দাম বেশি, ডবল দাম।
আঙুরের দাম আঙ্গর এলাকার মধ্যে, বুঝছেন, প্রতি মনে 200 টাকা কম।
আগে কত করে মন ছিল?
আগে 2000 টাকা, 1900 টাকা, আর এখন হয়ে যায় 1800, 1600।
বর্তমানে চাহিদা হলো বুট, খেজুর, স্যালাইন, ট্যাং, এই দুই রোজার রমজানের ইফতারি করার জন্য।
খেজুর কেবল আনছি, আপনার রোজার প্রথমের থেকে তো চলবে, ভালোই চলবে। আম একটা 400 টাকা কেজি, একটা 500 টাকা কেজি, আর একটা হলো 600 টাকা কেজি।
SMP News 24 news desk.